গড্ডলিকা প্রবাহে গা ভাসালেন Buddhadeb Bhattacharya. একদা ধর্মঘটের বিরুদ্ধে সওয়াল করে দলের মধ্যেই তোপের মুখে পড়া বুদ্ধবাবু নিজের অবস্থান ধরে রাখতে পারলেন না। 2008-এ বণিক সভার এক অনুষ্ঠানে সপ্তম বাম সরকারের প্রশাসনিক প্রধান Buddhadeb Bhattacharya এর গলায় ঝরে পড়েছিল আক্ষেপের সুর। বলেছিলেন তার দুর্ভাগ্য, তিনি এমন একটা দল করেন যারা Bandh ডাকে, অবরোধ করে, আর তাকে তার সমর্থনও করতে হয়। তৎকালীন মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের সমালোচনায় ঝড় উঠেছিল সিপিএমেরই অন্দরে। সিটুর সঙ্গে তার সরাসরি সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল, ভর্ৎসিত হতে হয়েছিল তাকে। সিপিএমের শেষ রাজ্য সম্মেলনেও উঠেছিল সেই প্রসঙ্গ। শেষ পর্যন্ত Buddhadeb Bhattacharya বলেছিলেন তার ভুল হয়েছে, জীবনে আর ভুল করবেন না। আর সেই ভুল স্বীকারের কথা মাথায় রেখেই রবিবার সিটু রাজ্য সম্মেলনের শেষে প্রকাশ্য সমাবেশে ধর্মঘটের হয়ে সওয়াল করতে শোনা গেল একদা ধর্মঘট বিরোধী বুদ্ধবাবুকে।
একটি সিনেমার সমর্থনে পোস্টার নিয়ে প্রতিবাদ, আর সেই অপরাধেই হাজতবাস করতে হলো দুই যুবককে। শুরু থেকেই বিতর্কে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে কৌশিক মুখোপাধ্যায়ের ছবি গান্ডু, সৌজন্যে ছবির সাহসী দৃশ্য। ছবিটি এদেশে দেখানো ছাড়পত্র দেয়নি সেন্সর বোর্ড। দেশের মাটিতে ছাড়পত্র না পেলেও আন্তর্জাতিক মঞ্চে বিপুলভাবে প্রশংসিত হয়েছে কৌশিকের গান্ডু। ছবিটিকে ছাড়পত্র দেওয়ার দাবিতে রবিবার সন্ধ্যেই নন্দন চত্বরে পোস্টার নিয়ে প্রতিবাদ করেন অভিনব সরকার এবং চন্দন প্রসাদ নামে দুই যুবক।
শনিবার অষ্টাদশ কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের তারকাখচিত উদ্বোধনের প্রশংসা শোনা গিয়েছে বিভিন্ন মহলে। রাজনৈতিক মহলের একাংশ তো এও বলতে শুরু করেছিলেন যে হলদিয়া দুবরাজপুরের ক্ষতে অনেকটাই প্রলেপ লাগিয়ে দিল অমিতাভ শাহরুখদের উপস্থিতি সমন্বিত এই অনুষ্ঠান। কিন্তু রাজ্যের এই অনুষ্ঠানে যার অনুপস্থিতি সব থেকে বেশি চোখে পড়েছিল, 24 ঘন্টার মধ্যেই অনুষ্ঠান নিয়ে প্রশ্ন তুলে দিলেন সেই সৌমিত্র চট্টোপাধ্যায়। রবিবার সিনে সেন্ট্রালের উদ্যোগে আয়োজিত চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে এসে কটাক্ষের সুরে তিনি বলেন, চলচ্চিত্র উৎসবের একটা নিজস্ব ওজন আছে, এটা সার্কাস নয়।
ধনতেরাস বা ধন ত্রয়োদশী, ধন সম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার বহু পুরনো প্রথা। ধনতেরাস মূলত উত্তর ভারতীয় উৎসব হলেও এখন সর্বজনীন। হিন্দু বর্ষপঞ্জি অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত হয় ধনতেরাস। বিশ্বাস, কালীপুজোর আগে বিশেষ এই দিনে এক টুকরো সোনা কিনলেই লক্ষ্মী লাভ। দেশ জুড়ে তাই জমজমাট ধনতেরাস। সেই লক্ষ্মী লাভের আশায় ধনতেরাসের শুভক্ষণে 36,000 পেরোনো সোনা কিনতে লম্বা লাইন গৃহস্থে। ধনতেরাসের শুভক্ষণে এক টুকরো সোনা বা চাঁদি না কিনলেই নয়। শুধু সোনা কেনাই নয়, ধনতেরাসে সোনার সঙ্গে চাই নতুন জামা। সকাল থেকে তাই ভিড় পোশাকের দোকানেও। ব্যস্ত ছিল মিষ্টির দোকান বাজি বাজার।